আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, নাঈম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাঈম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ তাদের অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ শুরু করবে। আরবাইনে জনতার উদ্দেশ্যে নাঈম কাসেম বলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জিহাদ এবং বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে থাকা অথবা ইয়াজিদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। শেখ রাগেব হারব, সাইয়েদ আব্বাস আল মুসাবি এবং সাইয়েদ হাসান নাসরুল্লাহ, ইমাম খামেনি এবং ইমাম খামেনিরা একই পথে হেঁটেছিলেন। কাসেম তার বক্তব্য জোর দিয়ে বলেন, 2006 সালের বিজয় ছিল মোহাম্মদী আলাউদ সমর্থনের আশীর্বাদগুলোর মধ্যে একটি, কারণ আল্লাহ বিপুল সংখ্যক শত্রু থাকা সত্ত্বেও আমাদের সাহায্য করেছিলেন। 2006 সালের বিজয় 17 বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করেছিল এবং হিজবুল্লাহর ভয়ে আগ্রাসন শুরু করতে বাধা পেয়েছিল। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র এখনো আমাদের পক্ষে রয়েছে এবং তাই থাকবে, ঠিক যেমন প্রতিরোধের পতাকা উঁচু থাকবে। তিনি আরো বলেন, হিজবুল্লাহর কোনো পরোয়ানার প্রয়োজন নেই, আমাদের ছাড়া লেবাননের কোনো সার্বভৌমত্ব নেই। যারা ইসরায়েলি হামলা ও বসতি স্থাপন প্রতিরোধ করে, যারা প্রতিরোধ করে না তাদের আমাদের জিজ্ঞাসা করতে হবে, ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্বের সময় তোমরা কোথায় ছিলে? প্রতিরোধ বাহিনী দক্ষিণ লেবাননে লেবানিজ সেনাবাহিনী মোতায়েনের সুবিধা করে দিয়েছে।
এই লেবানন সরকার হিজবুল্লাহর অবসান ঘটাতে মার্কিন ইসরায়েলি আদেশ বাস্তবায়ন করেছে। সরকারের উচিত ছিল লেবানন থেকে নিয়ন্ত্রণ বৃদ্ধি করা এবং ইসরায়েলিদের বহিষ্কার করা। বা 5ই আগস্ট লেবানন সরকারের সিদ্ধান্ত ছিল আগ্রাসনের সময় প্রতিরোধ, জনগণ এবং লেবাননের প্রতিরক্ষামূলক অস্ত্র কেড়ে নেওয়া। সরকার কি নেতানিয়াহু তার সিদ্ধান্তে খুশি? ইসরায়েলি ও মার্কিন শত্রুদের হাতে দেশ হস্তান্তরের চেয়ে দেশকে গড়ে তোলা সরকারের কর্তব্য। হিজবুল্লাহর মহাসচিব বলেন, সরকার একটি বিপজ্জনক সিদ্ধান্ত নিয়েছে যা সহ অবস্থান লঙ্ঘন করেছেন এবং দেশকে একটি বড় সংকটের মুখোমুখি করেছেন। যে কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লেবাননের ভূমি রক্ষার দায়িত্ব পরিত্যাগ করার জন্য লেবানন সরকার সম্পূর্ণ দায়বদ্ধ। তিনি বলেন, আগ্রাসন অব্যাহত থাকাকালীন ইসরায়েল কখনো তার অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে আমরা কারবালার যুদ্ধ করব এবং আমরা নিশ্চিত যে আমরা বিজয়ী হব। হয় লেবানন দাঁড়িয়ে থাকবে এবং আমরা ঐক্যবদ্ধ থাকব, নয়তো সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং এর দায় আপনি একাই বহন করবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।